আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون। আর এই উট যেহেতু আমার নিকট সবচেয়ে প্রিয়, কাজেই আমি কেন ইহাকে নিজের জন্য বিশেষভাবে সংরক্ষণ করিয়া লইব না এবং আগামী দিনের জন্য পাঠাইয়া দিব না? অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে একটি পশুর গোশত পেশ করা হইল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে উহাকে পছন্দ করেন নাই, কিন্তু অন্যদেরকে খাইতে নিষেধ করেন নাই। আমি আরজ করিলাম, ইয়া গরি ইয়া ইহা গরিব লোকদেরকে দিয়া দিব কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, যে জিনিস নিজে খাওয়া পছন্দ করো না উহা অন্যদেরকেও দিও না। এক হাদিসে আছে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনি খরিদ করিয়া গরিবদের মধ্যে বিতরণ করিয়া দিতেন। তার খাদেম আরজ করিল, আপনি যদি চিনি না দিয়া খাদ্য বিতরণ করিতেন তবে গরিবদের উপকার বেশি হইত। তিনি বললেন, ঠিক বলিয়াছ, আমারও ইহাই খেয়াল, কিন্তু আল্লাহ তাআলা ইরশাদ হইল, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আর আমার পছন্দনীয় হইল চিনি, মিষ্টি দ্রব্য, দূরের মন দূরের মনসুর। সাহাবা একরাম কোনো জিনিসকে উত্তম জানিয়েও অধিকাংশ সময় আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার বাহ্যিক অর্থের উপর আমল করিবার চেষ্টা করিতেন। এরূপ অনেক উদাহরণ হাদিস সমূহ মজুদ রহিয়াছে। ইহা মুহাব্বতের চরম পর্যায়ে যে অন্য কোনো জিনিস উত্তম হইলেও প্রিয়তমের জবাব হইতে যে কথা বাহির, প্রিয়তমার জবান হইতে, প্রিয়তমের জবান হইতে, মুখ হইতে যে কথা বাহির হইয়াছে ইহার উপর আমল করিতে হইবে। وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين। সূরা আলে ইমরান। আর দৌড়াইয়া চলো ওই ক্ষমার দিকে যাহা তোমাদের পরওয়ারদিগার দিগার দিগারের পক্ষ হইতে রহিয়াছে, আর দৌড়াইয়া চলো ওই জান্নাতের দিকে যাহার প্রশস্ততা সমস্ত আসমান ও জমিন সমতুল্য, যা প্রশস্ত প্রশস্তত করা হইয়াছে, প্রস্তুত করা হইয়াছে এমন মুত্তাকি লোকদের জন্য যাহারা আল্লাহর রাস্তায় খরচ করে সচ্ছলতা ও অভাবের সময়, আর যাহারা রাগ সংগ্রহ সংবরণ করে এবং লোকদের অপরাধ ক্ষমা করে। আল্লাহ তাআলা সদাচারী লোকদেরকেই ভালোবাসেন। উলামায়ে কেরাম লিখিয়াছেন, কিছু সংখ্যক সাহাবী বনি ইসরায়েলের এই বিষয়ের উপর ঈর্ষা করিয়াছেন যে তাদের মধ্যে হইতে যখন কেউ গুনাহ করিত তখন তাহার দরজার উপর সেই গুনাহ লেখা হইয়া যাইত এবং গুনার কাফফারাও লেখা হইয়া যাইত, অর্থাৎ অমুক গুনাহের কাফফারা স্বরূপ অমুক কাজ করা হোক, যেমন নাক কাটিয়ে দেওয়া হোক, কান কাটিয়ে দেওয়া হোক, ইত্যাদি ইত্যাদি। সাহাবায়ে কেরামের ঈর্ষা এই জন্য যে কাফফারা আদায় করিতে করিয়া দিলে নিশ্চিতভাবে উক্ত গুনাহ মিটিয়া যাইত, কারণ তাদের দৃষ্টিতে গুনাহের ভয়াবহতা এত কঠিন ছিল যে তাহারা উপরোক্ত শাস্তিগুলিকে গুনাহের মোকাবেলায় হালকা ও ঈর্ষাযোগ্য মনে করিতেন। এই সকল বুজুর্গের যে সমস্ত ঘটনা হাদিসের কিতাব সময় বর্ণিত হইয়াছে, উহা বাস্তবিকই এইরূপ যে মানুষ হিসাবে কারু দ্বারা কোনো গুনাহ সংগঠিত হইয়া গেলে উহার ভয় ও গুরুত্ব তাহাদের উপর অনেক বেশি পরিমাণে প্রভাব বিস্তারিত করিত। পুরুষ তো পুরুষই, মহিলাদের মধ্যেও এই জবাব জবাব জজবা ছিল। জৈনিক মহিলারা মহিলার দ্বারা ব্যভিচারী সংগঠিত হইলে স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইয়া অপরাধ স্বীকার করিলেন এবং গুনাহ হইতে পবিত্র হওয়ার আগ্রহে নিজেকে পাথর নিক্ষেপে মৃত্যুবরণের জন্য পেশ করিলেন এবং পাথর নিক্ষিপ্ত হইলেন। ইহা কেন? কারণ গুনাহের ভয় তার অন্তরে মৃত্যুবরণ অপেক্ষা অনেক বেশি ছিল না। আল্লাহু আকবার। সাহাবাদের মৃত্যু থেকেও গুনাহের বেশি চিন্তা ফেরেশানি ভয় ছিল, মৃত্যুকে ভয় করত না। নামাজরত অবস্থায় হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু এর অন্তরে তাহার বাগানের খেয়াল আসিয়া গেল। তখন তিনি উহাকে আল্লাহর রাস্তায় দান করিয়া শান্ত হইলেন। শুধু নিজের উপর এই ধিক্কারের কারণে যে নামাজের মধ্যে দুনিয়ার জিনিসের খেয়াল আসিয়াছে, অতএব যে জিনিস নামাজের মধ্যে নিজের দিকে মনোযোগ আকর্ষণ করে উহাকে নিজের কাছে রাখিব না। অপর এক আনসারি সাহাবীর সাথেও এই ধরনের ঘটনা ঘটিয়াছে যে বাগানে খেজুর পাকিতেছিল, নামাজ উহার খেয়াল আসিলে, নামাজ খেয়াল আসার কারণে কেমন সুন্দর খেজুর পাকিতেছে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে ছিল, তাহার খেদমতে উপস্থিত হইয়া খেজুরের বাগানের ঘটনা উল্লেখ করা বাগানটি তাহার সুপর্দ করিয়া দিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বাগানটিকে পঞ্চাশ হাজারের বিনিময়ে বিক্রয় করিয়া উহার মূল্য দ্বীনের কাজে খরচ করিয়া দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে বোঝার, আমল করার, প্রচার প্রসার করার তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।